জল নিচের মাটিকেও জল লাগিয়ে জল মানে কি তা তো সেটা বুঝা লইয়া কিন্তু হইব, কিন্তু বাবা তারা হয়তো সেই মন মানসিকতা এখন সেই শক্তি নাই, তোমরা গিয়ে দেখা লইও, তোমরা কিন্তু দেখা দেখা লইও।
শক্তিটা নাই স্যার।
কিন্তু খুব মর্মাহত যে পশ্চিম খিলপাড়ার যে বাসিন্দা অপরজন এবং মাফিয়া ওর মা, এটা আমাদের ভারতীয় জনতা পার্টির পশ্চিম খিলপাড়া পঞ্চায়েতের মানে চার নম্বর ওয়ার্ডের প্রতিনিধি এবং খুব দুর্ভাগ্যজনকভাবে যে যেভাবে সারাটা উদয়পুর শহরে এই খিলপাড়া থেকে জামজুড়িতে শুরু করে দীর্ঘ এগারো দিন যেখানে ভারী বর্ষার কারণে এই প্রাকৃতিক বিপর্যয় এবং এটা আজকেও সেখানে জল এখনও মানুষ যেতে পারেনি তাদের মধ্যে, এর মধ্যে এইভাবে সেখানে বন্যার সঙ্গে যুক্ত হয়ে যেখানে ওর না দেখার মতো বিদ্যুৎ শকে মারা গেছে এবং এটার জন্য স্বাভাবিকভাবেই এলাকাবাসী খুবই মানে মর্মাহত। সঙ্গে আমি আমাদের সমস্ত কার্যকর্তা খুব মর্মাহত যে এইভাবে একটা তরুণ তাজা প্রাণ তেইশ বছরের ছেলে যেখানে এভাবে মারা গেল, সেটা খুবই দুঃখজনক ঘটনা। এবং আমি ব্যক্তিগতভাবে আমরা সকলে এখানে আমাদের নতুন প্রধান নিযুক্ত হয়েছে বিমান এবং তার মাও একজন মেম্বার, বাকি সমস্ত কার্যকর্তা এখানে আছে আমাদের সঙ্গে, যে তাদের বাড়িতে আসা এবং মাননীয় মুখ্যমন্ত্রী খুব শোক প্রকাশ করেছেন। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা মহোদয় উনি বলেছেন এটা খুব দুঃখজনক ঘটনা এবং ওনার পারিবারিক যাতে ওকে আর ফিরিয়ে দেওয়া যাবে না, কিন্তু তার পরিবারের পাশে দাঁড়ানোর জন্য সরকার মানে মুখ্যমন্ত্রী ঠিক করেছেন তাকে এটা সরকারি আর্থিক সহযোগিতা দেওয়ার জন্য, সেটা অলরেডি একটা পার্ট আমরা দেওয়া হয়েছে। খুব সহসার মধ্যেই মানে মুখ্যমন্ত্রীর দেওয়া প্রায় চার লাখ টাকা এই পরিবারকে দেওয়ার ব্যবস্থা করে দিয়েছেন মুখ্যমন্ত্রী। এবং আমরা চাই যে বাকি ওনার যে ছেলেরা আছে তারা সুন্দর মতো পড়াশোনা করে মানুষ হতে পারে, এটাই লক্ষ্য নিয়ে। এবং আমি আবারও এই মর্মান্তিক ঘটনার জন্য খুব দুঃখ প্রকাশ করছি, শোক প্রকাশ করছি। ওর আত্মার প্রতি সদ্গতি কামনা করি এবং তার পরিবার, তার মা, যাতে এই সন্তানহারা মা এবং বাবা যারা পরিবারের লোক আছে তাদের নিজেদের একটা মনকে শক্ত রেখে আগামী দিনে বাকি সন্তানদের মানুষ করতে পারে। এবং সেই সঙ্গে মা পঞ্চায়েতের প্রতিনিধি, আমি মনে করি এবং আমি বলেছি যে দুঃখ ভুলে গিয়ে পঞ্চায়েতের সেখানে স্বাভাবিক মানুষের জন্য কাজ করা, যাতে এটার মধ্যে ডুবে থাকে মানুষের জন্য কাজ করে, সেটাই ঈশ্বর চাই। ওরা বিপদ হয়েছে, তোমাদের সহযোগিতা লাগবো, এটা তার নিজের মানুষ তোমরা করতে লাগবে। আমার যে বক্তব্যটা আমি কইতাছি, এত বড় বিপদ হয়েছে তো, এবার ঘর যখন জল নেমে যাবো গা, দেখতে লাগবো এই ঘর মাটির ঘর দেখে কইতাছি আমি। তুমি আমি টিনের ঘরে দাঁড়ায় থাকবো, তার কোনো প্রবলেম নেই, কিন্তু মাটির ঘর যেহেতু আছে দেখা নিতে হইবো সে ঘর থাকবো কিনা। গোড়া যদি তার শক্তি যদি কমে থাকা, গোড়া যদি নরম হয়ে থাকে, এত উপর থাকবো কেমনে? ঠিক আছে না? তার আগে ভালো কইরা দেখা নিয়ে ঢুকতে হইব। আমি সবাই আমরা বয়স্ক মানুষ কইতাছি, বাড়ির মানুষ দেখালো যাতে ঘর দেখা লইব ঢুকানোর আগে। এমন সময় তোমার ঘর উপরে দাঁড়া রয়েছে, নিচে তোমার নরম হয়ে রয়েছে, আবার কইরা আরেক বিপদ হইব। আমি আমার কথা বুঝছো নি তোমরা? দেখো এটা ভুল করো না কিন্তু, এত বড় একটা ঘটনা হয়ে গেছে, এরপর একটা সাবধান হইতে হবে যে ঘরটা দেখতে হইব আসলে ঘরটা স্টেবল আছে কিনা। যদি থাকে তবেই, যে শুকাইলে টাইট হয়ে যাবো, ঠিক আছে, কিন্তু খবরদার ঘর না দেখতে যাতে না ঢুকে।
আজকে গেছিলাম ওরকম
তাহলে ঘরের অবস্থা কি?
স্যার, রান্না করলে
কি ঘর তোমার?
মাটির ঘর আর একটা
মাটির ঘর
আর একটা আছে।
ওটা রিপোর্ট হইব, ওইটা আলাদা, কেমন? ওইটা তোমার আলাদা, ঠিক আছে? ওটা তোমার কিন্তু বাড়ির ঘর জায়গা সেটা আলাদা।
আজকে স্যার আমিও গেছিলাম সাফাই করার লিগা বাড়ি।
দায়িত্ব মানুষ দিছে, এটা তুমি মাহাত রাখো, এটার মাধ্যমে শান্তি খুঁজো।
এটার মাধ্যমে তুমি আসলে করো সবাই তোমার।
মনে করো তুমি তোমার ছেলে লেগে কাজ করতেছো, এই মনে করো তোমার কাজ করতে হবে, পঞ্চায়েতের কাজ তোমার উপর দায়িত্ব আছে, এটা করো, কেমন? মনটা শক্ত করো, বাকি পুরো ছেলে পেলে যা আছে তারা শক্ত হয়ে মানুষ করো।
কত একটা আমরা।
এরকম জল না, জল আছে না এখনো?